যখন মানুষের কাছে বিশ্বাস অর্জন করতে পারে না, যখন মানুষের ভালোবাসা অর্জন করতে পারে না এবং মানুষের সঠিক বিচার বুদ্ধিকে ভয় পায়, তখন এরা খুন খারাপি করে, তখন এরা হাতে মাথা কেটে নেবার কথা বলে। তার মানে এরা আমাদেরকে ভয় পেয়েছে। আর এরা গরিব খেটে খাওয়া মেহনতি মানুষকে ভয় পেয়েছে, কারণ মানুষ এদের চুরি, দুর্নীতি, লুটকে বুঝে নিয়েছে। কাল মুর্শিদাবাদের ভোট হয়েছে, লাল ঝান্ডা বাজারে ছিল, লাল ঝান্ডা বুথের ভিতরেও ছিল, লাল ঝান্ডা বুথের বাইরেও ছিল, বুথে পোলিং এজেন্টে ছিল, আর পার্টির রাজ্য সেক্রেটারি ক্যান্ডিডেট হয়ে মোহাম্মদ সেলিমও রাস্তাতে ছিল। আর চোরদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বলেছে, সময়ের অপেক্ষা, সব কটা লুটে খাওয়াকে ঘাড় ধাক্কা দিয়ে এই পশ্চিমবঙ্গ থেকে বের করে দেবো।